ভগবানের গড, গির্জা মানে যীশু খ্রিস্ট গড, বৌদ্ধ মন্দির মানে ঈশ্বরের গড। কিন্তু ওদেরকে জিজ্ঞাসা করলাম, ভাই কিছু কিছু মসজিদ দেখলাম, আল্লাহু আকবার, কিছু কিছু মসজিদ দেখলাম পানির উপর বাসতেছে, চারিদিকে চারিদিকে পানি আর পানি, কিন্তু সমতল জায়গার মধ্যে বাসতেছে। তো জিজ্ঞাসা করলাম, এদিকে তাকান, পিছনে কিয়ামত হয়ে যাক, আপনার জানা দরকার নাই, এদিকে তাকান। তো জিজ্ঞাসা করলাম, আপনারা যে মন্দির সারি মসজিদে আসলেন কেন আসলেন? হিন্দুকে জিজ্ঞাসা করলাম, বৌদ্ধকে জিজ্ঞাসা করলাম, বেদিনকে জিজ্ঞাসা করলাম, আপনারা যে মন্দির সারি মসজিদে আসলেন, বৌদ্ধ মন্দির সারি মসজিদে আসলেন, খ্রিস্টানদের মসজিদে, গির্জা সারি মসজিদে আসলেন, কেন আসলেন? দেখেন, আমরা মন্দিরে যাই যে ভগবানকে সেজদা করতাম, সে ভগবান তো আমাদেরকে রক্ষা করতে পারে নাই। আমরা যে গির্জা যাই যে গডকে সেজদা করতাম, সে গড তো আমাদেরকে রক্ষা করতে পারে নাই। আমরা যে বৌদ্ধ মন্দিরে যাই ঈশ্বরকে সেজদা করতাম, সেই ঈশ্বর ভগবান তো আমাদেরকে রক্ষা করতে পারে নাই, সেই ঈশ্বরকে রক্ষা করতে পারে নাই। কে রক্ষা করলো? আবারও বলেন। আমরা যে মুসলমানের মসজিদে, যে আল্লাহর ঘর যে মসজিদে আসলাম, মুসলমানরা যেখানে এসে উপাসনা করে, সেজদা করে, ওই ঘরে আসার সাথে সাথে আমাদের উপরে কোনো আযাব গজব আসে নাই। আসে? এই দৃশ্য দেখে লক্ষ লক্ষ মানুষ কালেমা গ্রহণ করে ইসলাম কবুল করে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ বলো। ছিল কোথায়? মন্দিরে। আসি ইসলাম কবুল করে কোন জায়গায়? মসজিদে। তো পৃথিবীর মধ্যে সবচেয়ে নিরাপদ অবস্থা কোন জায়গায়? 2003 সালে যখন ফ্রান্সের প্যারিসে গেলাম, কথাগুলো একটু উঠায় তুলে ধরতেছি আজকে ইমানকে মজবুত করার জন্য, বর্তমান প্রেক্ষাপটে দরকার। 2003 সালে যখন ফ্রান্সের প্যারিসে গেলাম, ফ্রান্সের প্যারিসের পূর্ব দিকে একটা পাথর ঝুলন্ত অবস্থায়, ঝুলন্ত অবস্থায়, পাথরের নিচে কোনো খুঁটি নাই, উপর দিয়ে কোনো খুঁটি নাই, ডাইনে কোনো খুঁটি নাই, বামে কোনো খুঁটি নাই। আমি কোরআন হাতে রেখে সবসময় কথা বলি কেন জানেন? এই কোরআন হাতে নিয়ে কথা বলি কেন জানেন? আমি কোরআনকে ছাড়া, আল্লাহকে ছাড়া কাউকে ভয় পাই না, এই জন্য আমি কোরআনকে হাতে রাখি সবসময় কথা বলি, ঠিক না? তখন এই সাতজন বৈজ্ঞানিক এটা গবেষণা করতে গেল বিশ্বের বিভিন্ন দেশ থেকে। তো ওদেরকে প্রশ্ন করলাম, ভাই আপনারা যে পাত্রটা গবেষণা করলেন, পাত্রের মধ্যে কোনো কিছু পেয়েছেন? এই নামটা কি খোদাই করা নাকি আল্লাহর পক্ষ থেকে এমনি লেখা হয়েছে? দেখেন, এটা বিফোর এমনকি আফটার, এটা আগে পরে যা পাত্র ছিল সব ধ্বংস হয়ে যাবে, কিন্তু কিয়ামতের আগ পর্যন্ত যত ঘূর্ণিঝড় হোক, যত ভূমিকম্প হোক, এই পাত্রের গায়ে কোনো আঘাত, কোনো দাগও লাগবে না। এই পাত্র কিয়ামত পর্যন্ত টিকে থাকবে। কেন? এই নাস্তিকের বাচ্চারা, যেখানে পাত্র কিয়ামত পর্যন্ত ধ্বংস করতে পারবে না, একটা ভূমিকম্প, সুনামি, ঘূর্ণিঝড়, সেখানে তুমি কোরআনকে ধ্বংস করতে আইছো কেন? ঠিক না? এ মুসলমানের ঘরে জন্ম হয়েছো তুমি, শোনো আজকে মুসলমান। আবু জাহেল সবসময় কোরআনকে ধ্বংস করতে চাইছে, উতবা সাইবা কোরআনকে ধ্বংস করতে চাইছিল, কিন্তু কোরআন কি শেষ হয়েছে? কোরআন কি শেষ হয়েছে? কোরআনের পিছু লাগিয়ে না, কোরআনের পিছু লাগলে কিন্তু তুমি শেষ হয়ে যাবে, ঠিক না? বাস এই দৃশ্য দেখে সাতজন বিজ্ঞানী কালেমা গ্রহণ করে ইসলাম কবুল করে মুসলমান হয়ে গেল। জার্মান গেলাম, জার্মান গেলাম, বিশ্বের মধ্যে সবচেয়ে ঘূর্ণিঝড় ওই দেশে হয়, তার মানে বার্লিয়ান উত্তর দিকে একটা উদ্ভিসিটি ফরেস্ট, এমন ভাবে ঘূর্ণিঝড় হয়, ডান পাশ থেকে গাছগুলো পেঁচে পেঁচে লেগে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এবার আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, কালিমার আরবিতে যখন নাকি কালিমা থেকে ডান পাশ থেকে শুরু না বাম পাশ থেকে শুরু? আবারও বলেন, কোরআনের অক্ষরটা কি ডান পাশ থেকে না বাম পাশ থেকে? ডান পাশ থেকে না বাম পাশ থেকে? পৃথিবীর বাইবেল, গীতা, ঋগ্বেদ, রামায়ণ, চতুর্বেদ, জেন্দাবাসীকে মনসিকর বিঞ্জিন, অতর্বেদ, শ্যামের, নক্ষত্র, সকল ধর্মগ্রন্থ সাংস্কৃতিক ভাষাগুলো বাম পাশ থেকে শুরু করে ডান পাশ থেকে শেষ। কিন্তু আল কোরআনের সাথে পৃথিবীর সকল কিছু সমাধান কোনটার সাথে? পৃথিবীর সকল কিছু সমাধান কোনটার সাথে? তো আমার নিজের বিবেককে প্রশ্ন করলাম, আমি যে চরমোনাই গেলাম, আমি যে হাটহাজারী গেলাম, আমি যে উজানি গেলাম, আমি যে ইজতেমা গেলাম, কিছু কিছু মসজিদ দেখলাম যে কালেমা ডান পাশ থেকে শুরু বাম পাশ থেকে শেষ। ওই গাছ গাছগুলো ডান পাশ থেকে শুরু বাম পাশ থেকে লেখ। গাছ গাছে যেখানে আল্লাহকে চিনলো, আমি হিন্দু করে মুসলিম আজকে জন্ম হই মুসলমান হই আল্লাহকে চিনলাম, তুই মুসলমানের ঘরে জন্ম হই তুই মন্দির কেন উৎপাদন করো? ঠিক না? আমি হিন্দু করে জন্ম হই আজকে মুসলমান হই মসজিদের সাথে অন্তর লাগানো। আমি হিন্দু করে জন্ম হই আজকে মুসলমান হই আমার এই টুপির সাথে সুন্নাতের সাথে আজকে অন্তর লাগানো। তুই মুসলমানের ঘরে জন্ম হই গালে ফুল লাগাও কেন? ঠিক না? হ্যাঁ মুসলমান, 1 মাস 19 দিন একটা ঘরের মধ্যে বন্দি করে রাখছিল। ইসলাম কিন্তু এমনি পায় না। শোনো আওয়ামী লীগ ভাই, শোনো বিএনপি, শোনো জামাত ইসলাম, শোনো জাতীয় পার্টি, শোনো জাসদ, শোনো খেলাফত মজলিসের লোকেরা, শোনো, ইসলাম বহু কষ্টের মাধ্যমে পেয়েছি। এর টুপি কিন্তু এমনি পাই নাই, এই কোরআন কিন্তু এমনি পাই নাই, অতি কষ্টের বিনিময়ে এই কোরআন পেয়েছি। এ দাড়ি অতি কষ্টের বিনিময় পেয়েছি, এমনি পাই নাই মুসলমান। মসজিদে আসে আল্লাহকে সেজদা করতেছি, অনেক কষ্টের বিনিময় পেয়েছি, এমনি পাই না মুসলমান, অতি কষ্টের বিনিময়ে। শোনো মুসলমান, কিছু ইমান নিয়ে যাও, কিছু আমল নিয়ে যাও। ইমান কাকে বলে শোনো মুসলমান। 7 বছরটা মানাবাকি বলছিলাম, মানাবাকি তুই কৃষ্ট কৃষ্ট বলতো, একবার বলি কোনো জবাব আসে না, দুবার বলি মানাবাকি তুই কৃষ্ট কৃষ্ট বল, তিনবার বলি মানাবাকি তুই কৃষ্ট কৃষ্ট বল। সে আমাকে দমক, ওস্তাদ আল্লাহর কোরআনের ওস্তাদ, আমি কৃষ্ট কৃষ্ট বলতে পারবো না, আমি আল্লাহ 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 বলবো। মানাবাকি চিনতে কাকে? যখন তোমার কেউ শুনে না বান্দা, তখন ছিলাম আমি, এখন তোমার সব বছরের বান্দা পড়লাম কি করে আমি। আবার যখন তোমার কেউ থাকবে না বান্দা, তখন থাকবো আমি আর আমি। আমার ঠাকুরমা যখন মারা গেছিল, বাবাকে জিজ্ঞেস, বাবা আমার ঠাকুরমা, আমার দাদি মারা গেছে, আমার দাদিকে আপনি কি করবেন? এখানে একটা শিক্ষণীয় বিষয়, শোনো মা, শোনো বোন, সকল মায়ের সন্তানরা শোনো, বাবার সন্তানরা শোনো। আমার বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা আমার ঠাকুরমা তো মারা গেছেন, শ্মশানে আমার ঠাকুরমাকে কি করবেন? আমাদের ঠাকুর ঠাকুর মানে মুক্তি, গোসা মানে মালনা বা মুক্তি। জিজ্ঞাসা করলাম, আমার ঠাকুরমা যে মারা গেছে, আমার দাদি মা যে মারা গেছে, আমার দাদিকে আপনি কি করবেন? বলতেছে, আমার তোমার যে ঠাকুমা মারা গেছে, আমার মাকে আমি আগুন দেওয়া লাগবে। নাউজুবিল্লাহ বলেন। শিক্ষণীয় একটা বিষয়, খুব শিক্ষণীয় একটা বিষয়। আমি ক্ষুদ্র ক্ষুদ্র আকারে কথাগুলো বলতেছি, সময় খুবই কম, খুবই কম। বাবাকে জিজ্ঞেস করলাম, বাবা একটু বিবেককে একটু চিন্তা করেন তো, আমি যে বড় হয়েছি, আমাকে কষ্ট করতে আপনার কষ্ট, আমাকে বড় করতে আপনার কোনো কষ্ট হয়েছে কিনা? অবশ্যই কষ্ট হয়েছে। এখান থেকে জানি যে যাও যাতুন জিজ্ঞেস করে, যাও যাতুন, তুমি যে 9 মাস 23 দিন, 9 মাস 24 দিন, 9 মাস 25 দিন, 9 মাস 26 দিন, 9 মাস 27 দিন তোমার যে হামেলা অবস্থা ছিল, গর্ভধারণ অবস্থা ছিল, তোমার কষ্ট হয়েছে কিনা? সে চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, এ সন্তানকে মানুষ করতে যায়, গর্ভধারণ করতে যায়, আমি ঠিক মতো খাইতে পারি না, ঠিক মতো লড়তে পারি না, ঠিক মতো চড়তে পারি না, ঠিক মতো গোসল করতে পারি নাই। তো এর থেকে তো শিক্ষা গ্রহণ করেন, আপনি মা, আপনি বাবা, আপনি কালিয়া এই বাজারের মধ্যে আজকে ব্যবসা করেন, আজকে চেয়ারম্যান, আজকে আপনি প্রেসিডেন্ট, আজকে আপনি প্রধানমন্ত্রী, আজকে আপনি ইউটিউবার, আজকে আপনি মিডিয়া চালান, আজকে আপনি মেম্বার, আজকে আপনি হেডমাস্টার, আজকে আপনি ব্যবসা, আপনি রিক্সা চালান, আপনি ইটের বাটা কাজ করেন, মাটি কাটেন, কিন্তু কেন? নিজের সন্তানকে মানুষ করার জন্য। তো সে সন্তান যদি আজকে আপনার শরীরে আগুন দেয়, সে সন্তান যদি আপনার শরীরে আগুন দেয়, এটাকে নেজ্জত না বেজ্জত? এটাকে নেজ্জত না বেজ্জত? এই বেজ্জতি হাত থেকে বাঁচার জন্য আমাকে কালেমা গ্রহণ করে ইসলাম কবুল করতে হবে, ঠিক না? এই কালেমা গ্রহণ করতে গিয়ে আজকে চোখটা অন্ধ করলাম, আজকে ইসলাম কবুল করতে গিয়ে আজকে চাইনিজ কলের কোপ খেলাম, আজকে ইসলাম কবুল করতে গিয়ে আজকে দাঁত ভাঙলাম, আজকে ইসলাম কবুল করতে গিয়ে আজকে চোখটা অন্ধ করলাম, আজকে ইসলাম কবুল করতে গিয়ে আজকে কানে শুনি না, আজকে ইসলাম কবুল করতে গিয়ে পায়ের মধ্যে গরম তরোয়াল লাগাই দিয়েছিল, আজকে ইসলাম কবুল করতে গিয়ে খুদ্দি টান দেওয়া হয়েছিল, আজকে ইসলাম কবুল করতে গিয়ে পিছন দিয়ে রড ঢুকে দেওয়া হয়েছিল, আজকে ইসলাম কবুল করতে গিয়ে মুখের মধ্যে একটু পানি চেয়েছিলাম, মুখের মধ্যে পেশাব করে দিয়েছিল। আল্লাহর কোরআনের কসম, ইসলাম কবুল করার পর থেকে আজ পর্যন্ত এক ওয়াক্ত নামাজ আমি কাজা করিনি, আমাকে সারিও নাই। বাপ মা জীবনে শিক্ষা দিছে, আজ পর্যন্ত ইসলাম কবুল করার পর এক ওয়াক্তের জন্য, একটা সেকেন্ডের জন্য গালে খুল লাগাই নাই। আজকে তুই মুসলমানের ঘরে জন্ম, তুমি নামাজ ছেড়ে দাও, তুমি জানো মুসলমান। আজকে চোখ শেষ করলাম, কোনো আফসোস নাই। আজকে কান শেষ করলাম, কোনো আফসোস নাই। আজকে এক চোখে দেখি এক কান শুনি, কোনো আফসোস নাই। চাইনিজ কলে কোপ খেলাম, কোনো আফসোস নাই। দাঁত ভাঙলাম, কোনো আফসোস নাই। খুদ দিয়ে টান খাইলাম, কোনো আফসোস নাই। পিছন দিয়ে রস ঢুকে দিয়েছিল, কোনো আফসোস নাই। একটু পানি চেয়েছিলাম, মুখের মধ্যে পেশাব করে দিয়েছিল, কোনো আফসোস নাই। পায়ের মধ্যে গরম তরোয়াল লাগিয়ে দিয়েছিল, কোনো আফসোস না। শুধু একটাই আফসোস, তুমি কেন মসজিদ ছেড়ে মন্দিরে যাও? ঠিক না? ফজর আজানের সময় মসজিদ থেকে কথা আসতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আছে কিনা? তুমি মুসলমানের ঘরে সন্তান, তুমি সারা রাত টিভি চাও, ফজর আজানের সময় তুমি জামাতে শামিল হও না কেন? ঠিক না? আমাকে ইন্ডিয়াতে নিয়ে 1 মাস 19 দিন ঘরের মধ্যে যখন বন্দি করে রাখি মুসলমান, আমরা এই হাতে শিকল, পায়ে শিকল, কোমরের মধ্যে শিকলের মুসলমান।
যেদিন থেকে আল্লাহর পক্ষ থেকে নামাজ পড়ার মাধ্যমে সহযোগিতা পেয়েছি মুসলমান, সেদিন থেকে এক টুকরা নামাজ কাজা করি নাই। সেজদা দিতে মজা লাগে, রুকু করতে মজা লাগে, কত যে মজা নামাজের মাধ্যমে আমি Yasin Arafat Jihadi পাইছি। তুই মুসলমানের করে সন্তান তোমার বাপ মাকে শিক্ষা দেয় নাই। তুমি জানো মুসলমান, যখন আমাকে ইন্ডিয়াতে যখন 1 মাস 19 দিন যখন বন্দি করে রাখছিল, এই হাতে শিকল, পায়ে শিকল, মাজার মধ্যে শিকল, কুটি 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 করে কুটি কুটি করে একমাত্র সন্তান, এক বাবার এক ছেলে, কোনো কিছু অভাব ছিল, শুধু 24টা হইতে 26টা বছর শুধু এই মূর্তির বিরুদ্ধে থাকা অবস্থায় একমাত্র ইসলাম কবুল করবো কেন এই পরিণতি। তুই মুসলমানের ঘরে জন্ম হয়ে তোমার কি খানা বন্ধ করে দিয়েছি তোমার বাপ মাই? তুই মুসলমানের ঘরে জন্ম হয়ে তুমি কি চাইনিজ কলের খুব খাইছ? তুই মুসলমানের ঘরে জন্ম হয়ে আজ পর্যন্ত কি মামলা খেয়েছো? মুসলমান শোনো, ইমান জায়গা নিয়ে আজকে কিছু কথা বলো, শোনো, হেদায়েতের জন্য অল্প বয়ানে যথেষ্ট। আমার হাতে বাই শিকল, বাইরের মধ্যে শিকল। দারোয়ানকে বলি দারোয়ান, সাইডটার দরজা মানে সেটা তালা। দারোয়ানকে বলি দারোয়ান আমাকে একটু সুযোগ দাও না, আমি একটু হাত মুখ দিয়ে আসবো। এবার আপনাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, মূর্তি কোনো কিছু দিতে পারে? মাকলুক কাছে কোনো কিছু চাইলে কোনো কিছু দিতে পারে? আমি সাবকার কাছে? আবার বলেন সাবকার কাছে? তুমিও ফকির, আমিও ফকির, আমি মানুষই, মানুষের কাছে সাবো কেন? সাবকার কাছে? দারোয়ানকে বল, দারোয়ান আমাকে একটু সুযোগ দাও না, আমি একটু হাত মুখ দিয়ে আসি। অজুর কথা বলি নাই, হাত মুখ দিয়ে চলে আসলাম। অজুর দোয়া তো জানি না, বিসমিল্লাহকে অজু করলাম। বিসমিল্লার মধ্যে পাওয়ার আছে কিনা? বিসমিল্লার মধ্যে পাওয়ার আছে কিনা? না সিগারেটের মধ্যে পাওয়ার, না টিভির মধ্যে পাওয়ার? যখন বিসমিল্লাহকে যখন অজু করে আসলাম, কোন দিকে উত্তর, কোন দিকে দক্ষিণ, কোন দিকে পশ্চিম, কোন দিকে দক্ষিণ জানি না, খিদার যন্ত্রণায় দাঁড়ায় কিন্তু পারতেছি না। সূরাতুল ফাতিহা দিয়ে সূরাতুল ইখলাস দিয়ে নামাজ শুরু করলাম। ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার গোলামি করি, তোমার কাছে সাহায্য চাই। 25টা থেকে 26টা বছর মূর্তি গোলামি করছি, আজ থেকে সাক্ষ্য দিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজকে থেকে সাক্ষ্য দিলাম তুমি ছাড়া কাউকে গোলামি করবো না, যদি তুমি সহযোগিতা করো, তুমি সহযোগিতা করো। বাস চোখের পানি পড়তেছে, 1 মিনিট 2 মিনিট 3 মিনিট চোখের পানি পড়তেছে, সময় যাইতেছে, কোনো আওয়াজ আসতেছে না। কোনো সময় সেজদা, কোনো সময় হাত উঠাই, আল্লাহ তুমি যদি মাছের পেট থেকে যদি তোমার নবীকে তুমি যদি উদ্ধার করতে পারো, আমাকে তুমি এখান থেকে উদ্ধার করতে পারবা, পারবে কিনা? পারবে কিনা? হঠাৎ করে যখন আমি সেজদার মধ্যে যখন পড়ে গেলাম, দেওয়াল পাটি পেটে আওয়াজ আসছে, বান্দারে আল্লাহু আকবার বলে। শোনাবে নামাজে মুসলমানরা, শোনো শোনো, মূর্তির বিরুদ্ধে লোকে শোনো, তুমি কিসের মূর্তি পূজা করো? তোমার মূর্তি কোনো কিছু দিতে পারে না। পারলে চ্যালেঞ্জ করো তুমি, মূর্তি কোনো কিছু দিতে পারে না, কোনো কিছু দিতে পারে না। ভাস্কর্যের মূর্তি একই, কোনো ব্যস্ত নাই, ঠিক না? 500 টাকার নোটে ওই পিঠে বঙ্গবন্ধু ছবি আছে, এই পিঠে বঙ্গবন্ধু ছবি নাই, কিন্তু নোট কিন্তু একই, টাকা টাকাই, ঠিক না? কোনো কিছু দিতে পারে না। ওম শান্তি ওম শান্তি নমঃ শিব বর্ধনে নমস্তুতে নমস্তে। হিন্দুকে নমস্কার দেওয়া হারাম, হিন্দুকে নমস্কার দেওয়া, হিন্দুকে নমস্কার দেওয়া কি? ওম শান্তি ওম শান্তি নমঃ শিব বর্ধনে নমস্তুতে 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 কাঞ্চনে নমস্তুতে। ওং কাষ্ট ওং বদ্ধ ওং ইন্দং সনতং লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুল্লাহ মানিলিমান নামাইলে নরক গমন। এই কথার মধ্যে যদি ইসলামের শিক্ষা থাকে, ইসলামকে গ্রহণ করার কথা বলা থাকে, তুমি মুসলমানের ঘরের জন্ম হিন্দুদের পূজা দাও কেন? ঠিক না? দেওয়াল ফাটি ফেটে যখন আওয়াজ আসতেছে, সেজদার মধ্যে যখন পড়ে গেলাম, বান্দারে জোরে সরে আল্লাহু আকবার করে জিকির করেন। হ্যাঁ জিকির করেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, জোরে সরে বলেন। আল্লাহু আকবার আল্লাহু আকবার, জোরে সরে জিকির করেন। বাস, এই যখন শিকল যখন টান দিলাম, শিকলটা অটোমেটিক খুলে গেল। সামনের দিকে যখন অগ্রসর হতেছি, আল্লাহরে বলতে, আল্লাহ 1 মাস 19 দিন ঘরের মধ্যে বন্দি করে রাখছি, কিন্তু জানতাম না তুমি যে আল্লাহ এখানে সহযোগিতার জন্য, সেজদার জন্য তুমি আজকে এখানে অপেক্ষা করতেছো। আল্লাহু আকবার বলেন। নামাজ পড়ে দেখো, নামাজ পড়ে দেখো, নামাজ পড়ে দেখো, সেজদার মধ্যে কত মজা। এক তক্ত এক তক্ত নামাজ খাস দিলে পড়ো, তোমার কোনো কিছু অভাব থাকবে না, ঠিক না? সামনের দিকে অগ্রসর হইতেছি, জিকির হই, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির হইতেছি। আল্লাহ বলতেছে, আল্লাহ তুমি তো দরজা তুমি তো শিকল খুলছো, দরজা গুলো একটু খুলে দাও না। সাইডটা দরজা মানে সাইডটা তালা, তুমি তো একটু দরজাটা খুলে দাও না। আল্লাহ দরজা খুলতে পারে কিনা? জাহান্নামের দরজা বন্ধ করতে পারে কিনা? সামনের দিকে অগ্রসর বান্দারে, তুই বিসমিল্লাহ কিছু দরজার মধ্যে হাত দিবি, তুই দরজাগুলো অটোমেটিক খুলে যাবে। ফেরেশতা আল্লাহকে জিজ্ঞাসা করলো, আল্লাহ ফেরাউন তো এত খারাপ ছিল, ফেরাউন তো এত জমিনে খোদা দাবি করছে, এত নিকৃষ্ট করছে, মুসাকে শেষ করার উদ্দেশ্যে কত নিষ্পাপ বাচ্চাকে শেষ করে দিল, তুমি তার কবরে 700 বছর আযাব দাও না কেন? দেখ, ফেরাউন যখন রব দাবি করে, খোদা দাবি করে, তার কোনো একটা গেটের মধ্যে বিসমিল্লাহ লেখা ছিল। কি লেখা ছিল? এই বিসমিল্লাহর বরকতে, বিসমিল্লাহর পাওয়ারে তার কবরে 700 বছর পর্যন্ত আযাব হয় নাই। এই এখানে ব্যবসা ভাই লোকেরা আছেন তো, বিসমিল্লাহ কত পাওয়ার একটু শুনে নেন। সকল কাজে কি বলবো? সকল হালাল কাজে কি বলবো? আবার বলেন বিসমিল্লাহ বলবেন।
আমি যখন বিসমিল্লাহ যখন হাত দিলাম, দরজাগুলো অটোমেটিক খুলে গেল। সুবহানাল্লাহ বলেন। তাহলে সকল কাজে কি বলবো? আবার বলে সকল কাজে কি বলবো? এখান দিয়ে আমি যখন একটা কথা বলতে চাই।